আর আমরা এখন ফিশারি ঘাটের বাদের এখানে একটু দাঁড়ালাম, এখানে দেখতেছি স্পিড বোট যাচ্ছে কিনা। এখান থেকে একটা জিনিস পাতায় দেওয়ার ছিল মানে স্পিড বোটে করে আর কি, কিন্তু এখানে দেখি এখানে নাকি প্যাসেঞ্জারও নাই, আর এই জন্য স্পিড বোটের কেউ ড্রাইভাররাও যাবে না। আর স্পিড বোটও একদম কম, মাত্র দুইটা দেখতেছি। অন্য সময় তো এখানে পুরা ভরপুর স্পিড বোট থাকে, কিন্তু এখন একটাও নাই। এখন নির্বাচনের জন্য মনে হয় সবাই নিজের গ্রামে চলে গেছে অথবা কোথাও আসা যাওয়া করতেছে না আর কি। আর এখানকার একটা সিএনজিওয়ালা ভাই আমাদেরকে বললো বনরূপা না যাওয়ার জন্য, ওখানে নাকি গাড়ি ধরতেছে। প্যারা নাই চেল, আমরা ওখানে গাড়ি ধরলে বেশি যাবো আমরা ওখানে। তো আগে ফুয়েল থেকে ফুয়েল থেকে পাম্প নিই একটু। <laughs> মামা একটু পাম্প দেন, ফুয়েল থেকে একটু পাম্প দেন।
হ্যাঁ।
তারিখে
পাঁচ তারিখ না ছ তারিখ?
ছয় নির্বাচন সাত তারিখ। গাইস আজকে কিন্তু ছয় তারিখ, আর আজকে আছে পুরো বাংলাদেশে মনে হয় মোটরসাইকেল চালানো নিষিদ্ধ করে দিছে, মানে ঘোষণা দিছে আর কি। কিন্তু আমরা আজকে বাইক নিয়ে বের হবো, দেখা যাক রাস্তাঘাটে পুলিশ আমাদেরকে আটকায় কিনা। সম্ভবত জায়গায় জায়গায় অলিতে গলিতে পুলিশের টহল বসাই দিছে এই নির্বাচনের জন্য আর কি।
আমাদের জন্য কোনো ফেরা।
তো আজকে চ্যালেঞ্জটা হচ্ছে পুলিশ আমাদের আটকায় কিনা, আটকাইলে কোনো প্যারা নাই, বুঝতে হবে। আর গাইস একটা বিষয়, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, আমি মোবাইল দিয়ে ব্লগ করতেছি, মানে ব্যাক ক্যামেরা দিয়ে আর কি, আমার ডিসপ্লেটা দেখি না। এই যে আমার চুলের স্টাইলটা আমি নিজেই বুঝতে পারি না, চুল কাটার এক সপ্তাহ পরে এই যে বেবি হেয়ার গুলো বের হয়ে যায়, এগুলো কি কাটবো নাকি রাখবো নেক্সট টাইম চুল কাটলে এটা এরা এটা আপনারা কমেন্ট করে জানান। এটা একদম বিশ্রী করে থাকে, আর এগুলো আমার চুলগুলো এরকম করে রাখতে হয় এগুলো দেখার জন্য। আর এই চুলগুলোর জন্য আমি অনেক টেনশনে আছি, এগুলো কেমনে কি করবো। এখন না কাটলেও সমস্যা, আর কাটলেও এরকম করে থাকে, আর না কাটলেও এরকম করে বিশ্রী করে থাকে, বেশি লম্বাও হয় না, এই অর্ধেক পর্যন্ত লম্বা হয়, আর লম্বা হয় না এগুলো। আর চুলের কথা বলার পরে আমার ফ্রেন্ড শো অফ করতেছে, ওর চুলটা নাকি জোস, কিছুক্ষণ পর পর দেখায়, দেখেন পুরো ঝুটি বেরিয়ে আছে এখানে একটা। আরে যে আমরা দুই বন্ধু মিলে এখন বের হয়ে গেলাম, আমার বন্ধু হচ্ছে ড্রাইভ করতেছে। দেখা যাক, এখন আমরা বনরূপার দিকে যাবো আগে। অবশ্যই সাইড একটা কাজ আছে, ওই কাজটা সারার পরে পুরো রাঙামাটিটা এক রাউন্ড দিয়ে দেখবো। এমনি আমি তো মনে করছি বাইক চলতেছে না, বাইক একটা দুটো চলতেছে হালকা পাতলা করে, তবে সিএনজি মোটামুটি লেভেলের দেখতেছি। এই যে এখানে একটা সিএনজি। আর আমরা এখন হচ্ছে কালিন্দীপুর ব্রিজে, আমরা এদিকে কালিন্দীপুর দিয়ে বাইর না হয়ে আমরা এখন যাবো হসপিটালের ওই দিক দিয়ে। ওখান থেকে পাম্প থেকে ফুয়েল নিতে হবে, আমার বাইকে একদমই ফুয়েল নাই। অবশ্য আমরা এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি বনরূপা বসে যাবো, কিন্তু এদিক দিয়ে আমরা যাবো না, বস আমাদের ফুয়েল নিতে হবে। কিরে ভাই, এখানে তো ব্রিজে পোলা পাইন দেখি পুরো ফেরা করতেছে। ওরে ভাই রে ভাই, এরাও তো দেখি বাইক নিয়ে বাইরে হইছে আমাদের মতো।
আর এখানকার একটা সিএনজিওয়ালা ভাই আমাদেরকে বললো বনরূপা না যাওয়ার জন্য, ওখানে নাকি গাড়ি ধরতেছে। প্যারা নাই চেল, আমরা ওখানে গাড়ি ধরলে বেশি যাবো আমরা ওখানে। তো আগে ফুয়েল থেকে ফুয়েল থেকে পাম্প নিই একটু। মামা একটু পাম্প দেন, ফুয়েল থেকে একটু পাম্প দেন।
হ্যাঁ।
আস্তে ব্রো আস্তে। আর এখন সমস্যা হচ্ছে কি, আমরা বনরূপায় যাবো যে যাবো, কিন্তু ভিডিও করতে পারবো না, আমরা গোপ্রো আনি নাই। এখন মোবাইল নিয়ে শুট নিচ্ছি। এখন মোবাইল নিয়ে ভিডিও করে করে গেলে পুলিশগুলো আমারে আমাদেরকে এখানে উঠবস করাবে। ওরে ভাই, কোন রকমে বেঁচে ফিরলাম বনরূপা থেকে। ওখানে প্রচুর পরিমাণে গাড়ি ধরতেছে পুলিশ মামারা। তো ওখানে আমরা গোপ্রো না থাকার কারণে আমি মোবাইল দিয়ে শুট করতে পারি নাই। এখন যদি ওদেরকে ভিডিও করি তাহলে উল্টা হিতের বিপরীত হয়ে যাবে আর কি, এজন্য ওখানে ভিডিও করি নাই। যাও যাও বন্ধু, যাও যাও। আমি তো মনে করছি জায়গায় জায়গায় গলিতে গলিতে পুলিশ মোতায়েন করবে, এখনো করে নাই। সম্ভবত আজকে বিকালের থেকে এখানে পুলিশের টহল শুরু হবে। অলরেডি একটু আগে একটা দেখলাম বর্ডার গার্ডের গাড়ি ঘুরতেছে, টহল দিচ্ছে আর কি। আর আমরা এখন ফিশারি ঘাটের বাদের এখানে একটু দাঁড়ালাম। এখানে দেখতেছি স্পিড বোট যাচ্ছে কিনা। এখান থেকে একটা জিনিস পাতায় দেওয়ার ছিল স্পিড বোর্ডে করে আর কি, কিন্তু এখানে দেখি এখানে নাকি প্যাসেঞ্জারও নাই, আর এই জন্য স্পিড বোর্ডের কেউ ড্রাইভাররাও যাবে না। আর স্পিড বোর্ডও একদম কম, মাত্র দুইটা দেখতেছি। অন্য সময় তো এখানে পুরা ভরপুর স্পিড বোর্ডটাকে, কিন্তু এখন একটাও নাই। এখন নির্বাচনের জন্য মনে হয় সবাই নিজের গ্রামে চলে গেছে, অথবা কোথাও আসা যাওয়া করতেছে না আর কি। এখন শুনলাম রিজার্ভ বাজার থেকে নাকি দুইটা বাজে একটা লঞ্চ যাবে, ওটাও মাইনি পর্যন্ত, ওটা বাঘাইছড়ি পর্যন্ত যাবে না, মারিশা পর্যন্ত। তো কিছু করার নাই, ওই দুইটার ওই বোট লঞ্চে করে পাঠিয়ে দিতে হবে। এখন যাব হচ্ছে রিজার্ভ বাজারের দিকে। ওই যে রিজার্ভ বাজার, একটু জুম করে দেখায়, এই যে এখানে যাব। আর এখন আমরা পৌঁছে গেছি হচ্ছে রিজার্ভ বাজারের লঞ্চ ঘাটের এখানে। আর একটু সামনে গেলেই লঞ্চ ঘাট। দেখি এখন বাজতেছে সম্ভবত বারোটা, বোট ছাড়বে যে দুইটার দিকে। বোট আছে কিনা নাই কে জানে। কিরে আঙ্কেল কি হইলো? লা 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 লা। দাঁড়া এ দাঁড়া, এ দোস্ত, ও দোস্ত, সাইড প্লিজ, সাইড প্লিজ।
Hoi hubon jabode maini.
Two thousand years later.
তো এখন আসাম বস্তি আসছি, এখন দেখি আসাম বস্তিতেও নাই, কোনো পুলিশের নজরদারি নাই, কোনো টহল নাই। তো গাড়ি তো চলবে এরকম হইলে। ওরে রে, ওরে রে, সিএনজি তো ভরপুর। नहीं है, नहीं है, इधर भी कोई भी नहीं है। ভাই রে ভাই, যেভাবে নোটিশটা দিয়ে দিল, মানে বাইক চলাচল বন্ধ, গাড়ি চলাচল বন্ধ, এখন দেখি পুরা রাস্তায় ভরপুর গাড়ি।